বেগুন ভাজা হয়েছে, বেগুন ভাজি। এরকম বেগুন ভাজি দিয়ে গরম গরম ভাত খেতে খুবই দারুণ লাগে। এই আইটেমটি আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। Hello everyone, welcome back to my kitchen. Randhan Ghor কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে কিছু রেসিপি নিয়ে চলে আসলাম। দেখুন, প্রথমে এখানে আজকে বেগুন ভাজা হয়েছে, বেগুন ভাজি, সঙ্গে সামান্য পরিমাণে পেঁয়াজ মরিচ দেওয়া আছে। এরকম বেগুন ভাজি দিয়ে গরম গরম ভাত খেতে খুবই দারুণ লাগে। এরপর চলে যাচ্ছে আরেকটি আইটেম। এই আইটেমটি আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, এটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করা হয়েছে। সঙ্গে এখানে ইলিশ মাছের মাথাও রয়েছে। তো এখানে মাথা দিয়েই মূলত বেগুন দিয়ে ঝোল করা হয়েছে। আর বেগুন দিয়ে ইলিশে রান্না করলে যে সেন্টটা তৈরি হয় তো খুবই সুন্দর লাগে। তো আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।